দিন ছুটি পাচ্ছি, অর্থাৎ মাধ্যমিকের আগে সবচেয়ে বড় ছুটি কিন্তু অটোমেটিক শুরু হয়ে গেছে। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিনের স্টাডি প্ল্যান নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা এইভাবে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে পাঁচ থেকে দশ মার্কস স্কোর তোমরা বেশি আনতে পারবে, যা যেটা তোমার সর্বোপরি রেজাল্টে কিন্তু একটা বড় এফেক্ট আসবে। তো সেই জায়গা থেকেই আমরা দেখে নেই যে কিভাবে পড়াশোনা করলে আরও বেশি স্কোর তোলা যায় এই তিন দিনের স্টাডি প্ল্যান। তো দেখো, তোমাদের হাতে কিন্তু বারোই ফেব্রুয়ারি বুধবার, তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার এই তিনটে দিন সময় রয়েছে। আর তারপরে গিয়েই কিন্তু শনিবারে গিয়ে তোমাদের এখানে ম্যাথ পরীক্ষা হচ্ছে। ম্যাথের পরেই কিন্তু তোমাদের আবার একদিন ছুটি রয়েছে, তারপরে গিয়ে কিন্তু তোমাদের হিস্ট্রি এক্সাম হচ্ছে। তো এর পরবর্তীতে গিয়ে কিন্তু আর কোনো ছুটি নেই। এখানেই কিন্তু সমস্যাটা রয়েছে যে তোমরা একটানা অনেক দিন ছুটি পাচ্ছ, তারপরে গিয়ে হঠাৎ করে কিন্তু কোনো ছুটি নেই। Geography, life science, physical science এই তিনটি সাবজেক্টের আগে কিন্তু কোনো ছুটি নেই। এই তিনটি সাবজেক্টের আগে কিন্তু কোনো ছুটি নেই, জিওগ্রাফি, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স। তো তোমরা কিভাবে পড়াশোনা করলে তোমাদের সর্বোপরি এই যে ছুটিগুলোর ভিতরে কিভাবে তোমরা পড়াশোনা করলে সবগুলো সাবজেক্টের স্কোর ভালো আসার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে তোমাদের বলি। দেখো, ম্যাথ আমরা যদি শুক্রবারের জন্য রেখে দেই, সারা বছর ধরে যারা ম্যাথ প্র্যাকটিস করনি, শেষ মুহূর্তে এই তিন দিনও যদি তুমি একটানা ম্যাথ প্র্যাকটিস করো তাতেও কিন্তু তোমার খুব বেশি স্কোর আসার সম্ভাবনা নেই। কিন্তু আমি বলছি না যে তুমি ম্যাথ প্র্যাকটিস করবে না, অবশ্যই করবে, কিন্তু নির্দিষ্ট সময় মেপে নির্দিষ্ট সময়ে তোমাদের রীতিমতো ম্যাথ প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো, তোমাদের জিওগ্রাফির মধ্যে আমি বলবো ম্যাপ পয়েন্টিং কিন্তু একটু প্র্যাকটিসের বা চর্চার ব্যাপার থাকে, এবং একইভাবে লাইফ সায়েন্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অনেকেরই রীতিমতো বুঝতে অসুবিধা হয়। আবার অনেকে কিন্তু তোমাদের চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে চেকার বোর্ডের ক্ষেত্রে কিন্তু অনেকেরই সমস্যা হয়। তো তোমাদের কিন্তু এই জায়গাগুলো কভার করতে হবে। এবং ফিজিক্যাল সায়েন্স তো পুরো বইটা ধরেই অনেকের সমস্যা যে ফিজিক্যাল সায়েন্সে স্যার কী পড়বো, ফিজিক্যাল সায়েন্সের সাজেশান দিন, ফিজিক্যাল সায়েন্সের যে বিষয়গুলো অনেকেরই বোধগম্য হয় না, তাতে কিন্তু তারা অনেক সমস্যায় পড়ে। তো তার জন্য আমি বলবো ফিজিক্যাল সায়েন্সে আমাদের কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, যেখানে প্রথম অধ্যায় থেকে শুরু করে একদম শেষ অধ্যায় অবধি কোন অধ্যায় থেকে কত মার্কস তোমাদের পরীক্ষায় আসবে এবং কোন কোন অধ্যায়গুলো সবচেয়ে সহজ, যেগুলো পড়ে খুব সহজে।